আসসালামু আলাইকুম প্রিয় ব্যাংকার বন্ধু, আমার বিশ্বাস আপনারা সবাই বেশ ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। আমি লিমন সরকার, প্রভাষক 36তম বিসিএস, হিসাব বিজ্ঞান বিভাগ, নওগাঁ সরকারি কলেজ, নওগাঁ। আজকের ক্লাসে জানাচ্ছি স্বাগতম ব্যাংকার বন্ধু। আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা আজকে মূলত আপনাদের Monetary & Financial System সাবজেক্টের ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনের এই চ্যাপ্টারের মডিউল 1-এর প্রতি বছরই এই চ্যাপ্টার থেকে কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক আসে। আমরা দেখে থাকি যে প্রায় প্রতি বছর 5 থেকে 8 মার্কসের অঙ্ক আসে। তো এই অঙ্কগুলোর কিছু বেসিক নিয়ম আছে, এই বেসিক নিয়মগুলো জানলে আপনারা খুব সহজেই অঙ্কগুলো করতে পারবেন। আমরা ধারাবাহিকভাবে এই প্রথম আমরা আজকের ক্লাসে বেসিক নিয়ম আলোচনা করব এবং নেক্সট ক্লাসে কিছু হাতে কলমে অঙ্ক করব। আপনাদের আইবিবি টেক্সট বুকে যে অঙ্কগুলো আছে সেগুলো সলিউশন করব এবং আপনাদের বিগত বছরে যত অঙ্ক এসেছে সেগুলো সলিউশন করব এবং এই সব সলিউশনের পিডিএফ ফাইল এবং স্লাইড ইমেজগুলো আমরা আমাদের ডিসক্রিপশান বক্সের লিঙ্ক আকারে দিয়ে দিব এবং কমেন্টে লিঙ্ক আকারে দিব। সেখান থেকে আপনারা লিঙ্কে ক্লিক করে এই সলিউশনগুলো ডাউনলোড করে নেবেন। ব্যাংকার বন্ধু, এই অঙ্ক যেহেতু খুবই গুরুত্বপূর্ণ এবং অঙ্ক আপনি যদি ঠিক করতে পারেন তাহলে কিন্তু কোনো মার্কস কাটা যাবে না, একদমই মার্কস পাবেন আর কি। তো আমরা এই বেসিক যে অঙ্কের টপিক্সগুলো আমরা জানি যে মানি সাপ্লাই কাকে বলে এবং মানি সাপ্লাই থেকে মূলত অঙ্কগুলো আসে। তো আমরা এর আগে এই ক্লাসটার বেসিক মানি সাপ্লাই কাকে বলে এবং বিস্তারিত আলোচনা করছি। আপনারা যদি আগে থেকে যারা ক্লাসটা দেখে থাকেন তাহলে আজকের ক্লাসটা তারা স্কিপ করলেও করতে পারেন, তবে দুই একটা টপিকস আমরা আগের ক্লাসে মিস করেছিলাম সেটা এখানে কভার করব। আর যারা দেখেন নাই বা দরকার হলে নতুন করে দেখে নিতে পারেন। যেহেতু আমরা সরাসরি অঙ্কে না গিয়ে আমরা আবারও একটু আপনাদের অঙ্কের যে নিয়মগুলো সেগুলো বলে দেই। আর যারা আগেই আমাদের ক্লাস করছেন, সম্ভবত এটা দশম ক্লাসে আমাদের থাকবে, তাহলে তাদের না দেখলেও চলবে। তবে চলেন কথা না বাড়িয়ে আমরা আমাদের অঙ্ক করার জন্য যে বিষয়গুলো জানা দরকার সেটা আমরা যাই আর কি। এই চ্যাপ্টারে ব্যাংকার বন্ধু আমাদের মানি সাপ্লাই নামে একটা টপিকস আছে, যে মানি সাপ্লাই কাকে বলে এবং মানি সাপ্লাইকে কয় ভাগে ভাগ করা হয়, এরকমভাবে থিওরি প্রশ্নও আসে। তো এখান থেকেই মূলত অঙ্ক আসে। প্রথমেই আমরা তারপর মানি সাপ্লাইকে যে আমরা জানি যে দুই ভাগে ভাগ করে, ন্যারো মানি এবং ব্রড মানি। তো আমাদের বিভিন্ন ইনফরমেশন প্রশ্নে দেওয়া থাকে এবং সেই ইনফরমেশন থেকে আমাদের কোনগুলো ন্যারো মানিকে আমরা M1 দ্বারা প্রকাশ করি আপনারা জানেনই, এবং ব্রড মানিকে M2 দ্বারা প্রকাশ করি। এই অঙ্কে বিভিন্ন উপাদান থাকে M1 এবং M2, তখন এই উপাদানগুলোর মধ্যে কোনগুলো M1 কোনগুলো M2 সেগুলো আমাদের বের করতে হয়। তো সবার প্রথমে চলেন ব্যাংকার বন্ধু, এইগুলো অঙ্ক করার জন্য আমাদের প্রথমে মানি সাপ্লাইটা কি সেটা আমাদের জানতে হয়। মানি সাপ্লাই বলতে ব্যাংকার বন্ধু আপনার একটা নির্দিষ্ট সময়ে আপনার দেশে কি পরিমাণ অর্থ সরবরাহ রয়েছে বাজারে, বাজারে প্রচলিত মোট অর্থের পরিমাণকেই আপনার মানি সাপ্লাই বলে। আমরা এখানে বলছি যে মুদ্রা সরবরাহ বলতে অর্থনীতিতে প্রচলিত মোট অর্থের পরিমাণকে বোঝায়, যার মধ্যে মুদ্রা, কয়েন এবং ব্যাংক আমানত অন্তর্ভুক্ত। অর্থাৎ বাজারে কি পরিমাণ অর্থ রয়েছে এবং এই অর্থগুলোকে আমরা মূলত যে সাধারণ মানুষের হাতে কি পরিমাণ কাগজি নোট রয়েছে, কয়েন রয়েছে, এছাড়াও তাদের ডিমান্ড ডিপোজিট আকারে ব্যাংকে তাদের কি পরিমাণ টাকা রয়েছে, সেগুলোকে আমরা মূলত মানি সাপ্লাই অন্তর্ভুক্ত করি ব্যাংকের মধ্যে। তো পরেরটাতে আমরা চলে যাই। মানি সাপ্লাইয়ের বলতে আমরা এই অর্থকে আমরা দুই ভাগে ভাগ করছি, একটা হলো M1 বা ন্যারো মানি, আর একটা হলো M2 বা ব্রড মানি। ন্যারো মানিকে আমরা M1 দ্বারা প্রকাশ করি ব্যাংকার বন্ধু, আর ব্রড মানিকে আমরা M2 দ্বারা প্রকাশ করি। এখন কথা হচ্ছে যে এই আমাদের যদি ন্যারো মানি বা M1 কাকে বলে, ন্যারো মানি বা M1 আমরা বলতে বোঝাই যে ব্যাংকার বন্ধু, যে এটা আমরা লিকুইডিটি বেসিসে ভাগ করি, তারল্য বেসিসে। তো তারল্য বলতে কি বোঝাই আমরা, যে যার যত বেশি পরিমাণ, যে মুদ্রাগুলোর তারল্য বেশি সেগুলোকে আমরা M1 দ্বারা প্রকাশ করি, আর যে মুদ্রাগুলোর তারল্য কম সেগুলোকে আমরা M2 দ্বারা প্রকাশ করি। অর্থাৎ M1 বা ন্যারো মানি তারল্য বেশি বলতে বোঝাচ্ছে যে এইগুলোকে আপনি খুব দ্রুত নগদ অর্থে রূপান্তর করতে পারবেন, বা এই মুদ্রা বা কয়েন দ্বারা বা অর্থ দ্বারা আপনি এখনই চাইলে খরচ করতে পারবেন বা লেনদেনের জন্য ব্যবহার করতে পারবেন। আর এছাড়াও আমরা ন্যারো মানিকে বলছি যে ন্যারো মানি বলতে আসলে সেই মুদ্রায় বোঝায় যেগুলো সাধারণ জনগণের হাতে রয়েছে, currency outside in the public, জনগণের হাতে নগদ টাকা বা যে বিভিন্ন বিজনেসের কাছে যে টাকার ফর্ম রয়েছে এবং ডিমান্ড ডিপোজিট আকারে যেগুলো রয়েছে সেগুলি হচ্ছিল আমরা ন্যারো মানি বলছি। তো এখানে আমরা সংজ্ঞাতে কি বলছি দেখেন, the sum of currency and demand deposits both held by the public, পাবলিকের কাছে রয়েছে কারেন্সি এবং demand deposit, it is called the narrow measure of money supply, এটাকে মানি সাপ্লাই ন্যারো মেজার বলা হয়। আর M1 narrow মানি হলো মুদ্রা এবং চাহিদা আমানতের সমষ্টি, বাংলায় আমরা যদি বলি উভয়ই জনসাধারণের হাতে থাকে, একে অর্থ সরবরাহের সংকীর্ণ পরিমাণ বা M1 বলা হয়। তো এই ন্যারো মানিকে M1-এর একটা সূত্র রয়েছে যে M1 সমান সমান কি সূত্র সেটা। তো এই M1 বা ন্যারো মানি সমান সমান আমরা বলি যে currency outside the bank, CUB যাকে দ্বারা আমরা সংক্ষেপে প্রকাশ করি, আর currency outside the bank plus DD, DD দ্বারা আমরা ডিমান্ড ডিপোজিট দ্বারা প্রকাশ করি। চলেন আমরা সূত্রটা দেখি। এই যে M1 is equal to আমরা এখানে লিখছি CUB currency outside bank, আর DD আমরা দেখতেছি ডিমান্ড ডিপোজিট ব্যাংকার বন্ধু। তো এরপরে আমরা চলেন যে দেখি যে আমাদের M2টা কাকে বলে বা M2টা কি। M2টা হচ্ছে ব্যাংকার বন্ধু যে আপনার ন্যারো মানি প্লাস টাইম ডিপোজিটের সমষ্টিকে বলা হয় M2 মানি বা ব্রডার মানি। M2 মানিগুলোকে আমরা কি বলতেছি, এই মানিগুলো হচ্ছে আপনার লিকুইডিটি কম এবং এখানে সহজেই একে নগদ অর্থে রূপান্তর করা যায় না।
তো এখানে আমরা দেখেন এই যে এখানে বলছে money narrowly defined plus the time deposit of banks held by the public, অর্থাৎ ন্যারো মানি এবং টাইম ডিপোজিটের সমষ্টিকে ব্রড মানি বলা হয়। অর্থাৎ ব্রড মানিতে মানে এই M2-তে M1-এর সকল উপাদান আসবে এবং টাইম ডিপোজিটটা আমরা এখানে যোগ করবো আর কি। তো এখানে আমরা ব্রড মানিকে বলি মূলত যে সেই ধরনের মানি যেগুলো লিকুইডিটি তুলনামূলক কম। এখানে টাইম ডিপোজিট বলতে আপনাদের ওই যে যেই ডিপোজিট স্কিমগুলো আমরা 5 বছর বা 10 বছর মেয়াদি যে মেয়াদি আমানতগুলো বা এফডিআর আমরা যে রাখি আর কি, সেগুলোই বলতে বোঝাচ্ছে হলো টাইম ডিপোজিট ব্যাংকার বন্ধু। তো আমরা যদি টাইম ডিপোজিট হয় তাহলে সেই টাইম ডিপোজিটগুলো কিন্তু আমরা চাইলে এখনই মানে ওই টাকা দিয়ে ইমিডিয়েটলি কিন্তু খরচ করতে পারবো না বা লেনদেনের জন্য ব্যবহার করতে পারবো না। আমাদের একটা প্রসিডিউর আছে, একটা নির্দিষ্ট টাইমের জন্য আমরা রাখছি এত, এবং এটা সঙ্গে সঙ্গে আমরা তুলতে পারি না। আর আমাদের যদি ডিমান্ড ডিপোজিটে মানে আমাদের কোনো চেকিং অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টগুলো কারেন্ট অ্যাকাউন্টে যদি টাকা থাকে তাহলে আমরা কিন্তু সঙ্গে সঙ্গে চাইলে চেক দিয়ে আমরা কিন্তু পেমেন্ট করতে পারবো বা টাকা তুলতে পারবো বা ডেবিট কার্ড দিয়ে আমরা কিন্তু টাকা তুলতে পারবো। তাহলে ওই জন্য এগুলো কিন্তু M1-এ যাবে। আর টাইম ডিপোজিট কিন্তু আপনি খুব দ্রুত নগদ অর্থটা উত্তোলন করতে পারবেন না, এই জন্য এটা হবে M2-তে যাবে। তো নর্মালি আমরা যদি ব্রড মানির সূত্রটা বলে আপনাকে M2 যদি বের করতে বলে তাহলে M2 সমান সমান আপনি বলবেন যে M1 plus time deposit. তো এখানে আমরা এই যে সূত্রটা লিখে দিয়েছি M1 plus TD দ্বারা টাইম ডিপোজিট বুঝাইছি ব্যাংকার বন্ধু। এখন আপনাদের যে বিষয়গুলো জানা লাগবে সেটা হচ্ছিল ব্যাংকার বন্ধু যে আপনাদের পরীক্ষাতে এই M1-এর কম্পোনেন্টসগুলো আর M1-এর উপাদানগুলো কি কি বা M1-এর মধ্যে কি কি পড়ে এবং M2-র মধ্যে কি কি পড়ে সেগুলো যদি আমরা জানতে পারি তাহলে আমরা কিন্তু খুব সহজেই পরীক্ষাতে আলাদা করতে পারবো কোনগুলো M1 কোনগুলো M2 বা মোট M1-এর পরিমাণ কোনগুলো। তো এই জন্য খুব গুরুত্বপূর্ণ হচ্ছে যে M1-এর কম্পোনেন্টসগুলো কিন্তু আমাদের জানা। তো প্রথমে আমরা M1-এর কম্পোনেন্টের মধ্যে এখানে দিয়েছি যে কারেন্সি আউটসাইড ব্যাংকস, মানে ব্যাংক ব্যবস্থার বাইরে মুদ্রা, তো বা এটাকে আমরা বলি কারেন্সি ইন সার্কুলেশন বা প্রচলনে মুদ্রা বা কয়েন কারেন্সি বা মানি ইন your pocket, আপনার পকেটে থাকা টাকা, এগুলো দিয়েই কিন্তু আপনার প্রথম টার্মটা বোঝাতে পারে। আপনার কারেন্সি আউটসাইড ব্যাংকস মানে ব্যাংকের বাইরে যে টাকাগুলো, আর ব্যাংকের বাইরে টাকা মানে কি মানুষের হাতে ক্যাশ ফর্মে যে টাকাগুলো রয়েছে সেটাই মূলত বোঝাচ্ছে হলো কারেন্সি আউটসাইড ব্যাংকস, বা ওই যে আপনার বলতেছে যে মানি ইন your pocket, আপনার পকেটে আছে। দ্বিতীয় নম্বরে আমরা দেখতেছি ডিমান্ড ডিপোজিটস বা চাহিদা আমানত। এই ডিমান্ড ডিপোজিট দ্বারা ব্যাংকার বন্ধু আমরা ওই যে চেকিং অ্যাকাউন্টগুলো বোঝাচ্ছি বা কারেন্ট অ্যাকাউন্টগুলো বোঝাচ্ছি, যে অ্যাকাউন্টগুলোর মাধ্যমে আমরা চেকের মাধ্যমে আমরা খুব দ্রুত নগদ টাকা উত্তোলন করতে পারি বা পেমেন্ট করতে পারি, বা এই অ্যাকাউন্টের সাথে আমাদের ডেবিট কার্ড সংযুক্ত থাকে, এই ডেবিট কার্ডের মাধ্যমে আমরা চাইলে খুব দ্রুত কেনা দেনা বা লেনদেনের কাজে ব্যবহার করতে পারি ডিমান্ড ডিপোজিট। 3 নম্বর হচ্ছে হলো আমাদের চেকিং অ্যাকাউন্টস বা চেকেবল ডিপোজিটস, যেটাকে বলি আমরা চেকযোগ্য আমানত বা money in your checking accounts, আপনার চেকিং হিসেবে জমা টাকা, ওই ডিমান্ড ডিপোজিটেরই আরেকটা নাম বলা যেতে পারে যে চেকেবল ডিপোজিটস। বা আমরা বলতে পারি যে আমাদের যদি কারেন্ট ডিপোজিট লেখা থাকে চলতি আমানত, তাহলে চলতি আমানত থাকলেও এটাও আমরা খুব দ্রুত নগদ অর্থে উত্তোলন করতে পারি, এই জন্য এটা আমাদের M1 কম্পোনেন্টসের মধ্যে গেল। এছাড়াও আমাদের প্রশ্নে যদি থাকে যে ট্রাভেলার চেক, তাহলে এটাও আমাদের M1 কম্পোনেন্টের মধ্যে। ট্রাভেলার চেক বলতে কি বুঝে ব্যাংকার বন্ধু, ধরেন আপনি আমেরিকাতে যাবেন, তো আপনার যদি HSBC ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে সেখান থেকে আপনি এমনভাবে একটা চেক করে নিলেন, আপনার যে চেকে আমেরিকাতে গেলে আপনি তো ডলারে লেনদেন করবেন, তখন সেই চেকের মাধ্যমে আপনি ওখানে ডলারে লেনদেন করতে পারবেন। তো এই চেকটা তাহলে আপনি খুব দ্রুতই এই চেকের মাধ্যমে আপনি ইমিডিয়েটলি এক্সপেন্ড খরচ করতে পারছেন এবং ডেইলি ট্রানজ্যাকশানের মাধ্যমে আপনি লেনদেনের কাজে ব্যবহার করতে পারছেন। তো এই জন্য এটা ট্রাভেলের চেকটাও আমাদের M1 কম্পোনেন্টসের মধ্যে যাবে। Deposit of financial institutions with Bangladesh Bank, Bangladesh ব্যাংকের সাথে ডিপোজিটগুলো যাবে। Demand deposit with DMBS, হ্যাঁ ডিএমবিএস বলতে আমরা বলি ডিতে ডিপোজিট, এমতে মানি, বিতে ব্যাংকস, ডিপোজিট মানি ব্যাংকস। অর্থাৎ যেটা ব্যাংকার বন্ধু বোঝায় হলো আপনার কমার্শিয়াল ব্যাংকের, আপনার কমার্শিয়াল ডিপোজিট মানি ব্যাংক বলতে কমার্শিয়াল ব্যাংকগুলোকেই বোঝায়, যে কমার্শিয়াল ব্যাংকগুলো কী করে সাধারণত ডিপোজিট কালেক্ট করে এবং ডিপোজিট কালেক্ট করে আবার লেন্ডিং ঋণ প্রদান করে। আর এই ছিল আমাদের M1 component ব্যাংকার বন্ধু। এরপর আমরা যদি বলে যে M2 কম্পোনেন্টগুলো কোনগুলো, সেগুলো আমাদের ভালো করে আইডিয়া রাখতে হবে, তাহলে আমরা কিন্তু পরীক্ষাতে খুব সহজেই ইজিলি পারবো। তো M2 component প্রথমে হচ্ছিল টাইম ডিপোজিট উইথ DMBS, অর্থাৎ ওই যে আপনার ডিপোজিট মানি ব্যাংক বা কমার্শিয়াল ব্যাংকের যে টাইম ডিপোজিটগুলো রয়েছে, যেগুলোকে আমরা বলতেছি মেয়াদি আমানত, বা এখানে FDR এর উদাহরণগুলো পড়তে পারে। তারপর বলতেছি আমরা সেভিং ডিপোজিটস, সঞ্চয় আমানত বা ডিপিএস বা বিভিন্ন ধরনের ডিপিএস স্কিম, এক একটা ব্যাংকে তো এক এক নামে এই স্কিমগুলো, যেগুলো আমরা ওই যে প্রতি মাসে আমাদের যে গ্রাহকরা এই সেভিং ডিপোজিটে টাকা যে রাখে আর কি, হ্যাঁ 4 বছর বা 5 বছর মেয়াদি, সেটাই তো হচ্ছে হলো সেভিং ডিপোজিট। তাহলে এই সেভিং ডিপোজিটে থেকে খুব সহজেই ইমিডিয়েটলি স্পেন্ড করতে পারবে, এমনভাবে তো নগদ টাকাটা তুলতে পারবে না। তারপর টাইম ডিপোজিট বা মেয়াদি আমানত বা FDR বলতেছি আমরা, সার্টিফিকেট অফ ডিপোজিটস আসতে পারে, money market deposit accounts, money market mutual funds, money market deposit account বা মানি মার্কেট মিউচুয়াল ফান্ডের মধ্যে কমার্শিয়াল পেপার আসতে পারে ব্যাংকার বন্ধু। এছাড়াও আমাদের সঞ্চয়পত্র আসতে পারে। সঞ্চয়পত্র যখন আপনি কেনেন তখন সঞ্চয়পত্র তো একটা নির্দিষ্ট মেয়াদ থাকে এবং সেই মেয়াদের আগে আপনি এটা সহজে একটু ডিফিকাল্ট এটাকে ভাঙানো, আর তাছাড়া তো আপনি প্রতি মাসে এখান থেকে আবার ইন্টারেস্ট পান, এজন্য আমরা সঞ্চয়পত্রটাকে M2 কম্পোনেন্টসের মধ্যে দিয়েছি ব্যাংকার বন্ধু। ব্যাংকার বন্ধু, এই ছিল আমাদের আজকের বেসিক ক্লাস। আমরা নেক্সট ক্লাসে যেটা আলোচনা করব, আমরা নেক্সট ক্লাসে আপনাদের এই আইবিবি টেক্সট বুকের 8 নম্বর একটা অঙ্ক রয়েছে, এই 8 নম্বর অঙ্কটা করব। এবং এছাড়াও আমরা আরেকটা আমাদের আইবিবির 19 নম্বর অঙ্ক সেটা আমরা আলোচনা করব নেক্সট ক্লাসে, যেটা আমাদের কিনা হ্যান্ড নোটে 25 নাম্বার আমরা ধরেছি। তো নেক্সট ক্লাস করার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। আর যারা পরবর্তীতে দেখতেছেন তাদের জন্য আমরা যদি নেক্সট ক্লাস এর মধ্যে রেডি হয়ে যায় তাহলে আমরা ডিসক্রিপশন বক্সে নেক্সট ক্লাসের লিঙ্কও দেওয়া থাকবে, তাহলে নেক্সট ক্লাসটা ডিসক্রিপশন বক্স থেকে দেখে নেবেন। তো সকলে ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, অ্যাক্টিভ থাকবেন, সকলের জীবন মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।